Climate ঠিক একদম পাবে ooty-তে, যেহেতু এটা হচ্ছে mini ooty তাই জন্য তার ক্লাইমেট আর তার ভাইবস দেখে এরই নাম দেওয়া হয়েছে mini ooty। তো এই দেখতে পাচ্ছ পুরো ক্লাইমেটটা একদম সেম টু সেম। মানে ভাই অজগর সাপ নিয়ে ভাই গলায় দিচ্ছি ভাই, কিছু বলার নেই, আমি দেখবো না, আমি উঠাবো না ভাই। ও পাইথান, মিনি পাইথান, এই দেখো काटेगा नहीं ना, मुझे डर लगता है चिड़िया से पिड़िया से। ओ भाई। So welcome to Mini Ooty. So hey guys, good evening, this is channel S M T sumit vlogs and welcome back to another brand new vlog video. তো গাইস আজকে এসেছি ভারতের অন্যতম রাজ্য কেরালায় মিনি ooty-তে। Mini ooty কিন্তু অনেকেই নাম শুনেছো, যেহেতু এটা ooty না, এটা হচ্ছে mini ooty। আর mini ooty বলতেই গেলে হচ্ছে ooty-র মতো যে ক্লাইমেট আর ভাইবসটা ঠিক ooty-র মতন, তাই জন্যে এর নাম হচ্ছে mini ooty। তো ফাইনালি এখন আছি চার হাজার পাঁচশো ফিট ওপরে। আর এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভিউ পয়েন্ট, ঘুরিয়ে সব কিছু দেখাবো। তো I hope আজকে ভিডিও সব ভালো লাগবে, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। সো চলো তাহলে ভিতরে এখন এন্ট্রি করবো। আর এটাই হচ্ছে entry gate, Mystery Land natural park. তো চলো এই দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে গেট তার। এখানে নকরে
ഗ്ലാസ് ബ്രിഡ്ജാണ്.
এখানে প্রাইস পারিয়া।
പൈസ നമുക്ക് ഗ്ലാസ് ബ്രിഡ്ജും എൻട്രി ഫീസും ആണ് ഇവിടുന്ന് വരുന്നത്.
হ্যাঁ,
എൻട്രി ഇരുപത് രൂപ,
তো ওই দাদা বলতে চাইছে যে গ্লাস ব্রিজে, মানে এখানে তিনটা গ্লাস ব্রিজ আছে, তো সব থেকে যেটা বড় তার দাম হচ্ছে দুশো টাকা, প্লাস তোমার কুড়ি টাকা পঞ্চাশ টাকা। এন্ট্রি ফিস এতে ইরো এন্ট্রি ফি হচ্ছে এই দেখতে পাচ্ছ, এন্ট্রি ফি হচ্ছে কুড়ি টাকা।
ട്വൻറ്റി ഇരുപത് രൂപ, ട്വൻറ്റി രൂപ.
আর এখানটায় পুরো মানে ডিটেলসের সঙ্গে দেওয়া আছে, এন্ট্রি ফিস কুড়ি টাকা, গ্লাস ব্রিজ দুশো টাকা, প্লাস মিনি গ্লাস ব্রিজ একশো থেকে পঞ্চাশ টাকা। মানে এখানে তিনটা আছে, একটা হচ্ছে একশো টাকা, তারপরে হচ্ছে পঞ্চাশ টাকা। তো নকে তো আগে থেকে আমি দুশো টাকার টিকিটটা কেটে রেখেছিলাম, তাই বিল সমেত দিয়েছে। তো চলো এখন পে করি। আর এখানকার ক্লাইমেটটা কিন্তু ভাই অনেকটাই সুন্দর, যেহেতু এত গরম কেরালার মধ্যে, আর এই টাইমটায় এই মিস্ট্রি ল্যান্ডে ভাই অনেকটাই ঠান্ডা। যেহেতু এত ওপরে ভেবেছিলাম যে এত ওপরে হবে, চার হাজার পাঁচশো ফিট ওপরে হবে, তোমার অনেকটাই গরম হবে, কিন্তু আসার পরে দেখছি অনেকটাই ঠান্ডা, যেহেতু পুরো একদম ooty-র মতো একদম ক্লাইমেট। আর ভাইবসটাও দেখতে পাচ্ছ পিছনে একদম সেরকমই সেম টু সেম, একদম ooty-র মতো ভাইবস আর ক্লাইমেট। তো এটাই হচ্ছে লং ব্রিজ, মানে যার উপরে এখন উঠবো ফার্স্ট টাইম লাইফে। এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করবো যে একটা গ্লাস ব্রিজে ওঠার পরে কীরকম মনের ফিলিংটা হবে। তো চলো, আমি তো অনেকটাই এক্সাইটেড আছি এই গ্লাস ব্রিজে ওঠার জন্যে, আর আজকে তোমাদেরকেও নিয়ে মানে উঠবো এই গ্লাস ব্রিজে। ওই দেখো ঘর বাড়িগুলো একদম ছোট ছোট দেখাচ্ছে, আর মাউন্টেনের ভিউ হয়, কত সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর একটা প্লেস।
আর ওই যে দেখা যাচ্ছে সব থেকে বিগেস্ট মিস্ট্রিল্যান্ডের বিচ, মানে তোমার গ্লাস ব্রিজ। তো এখন যাবো সেখানটায়। আর আজকে যেহেতু ঘুম থেকে উঠতে ভাই দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে, কেননা প্ল্যান করেছিলাম সকালে সাতটার সময় উঠবো, তো সাতটার সময় ওঠা হয়নি, তাই জন্যে ভাই ঘুম থেকে উঠতে উঠতে এগারোটা বেজে গেছে, তাই জন্য আসতে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখন প্রায় তিনটা বাজতে যায়, আর রিটার্ন যেতে আমাকে প্রায় পাঁচটা থেকে ছটা বেজে যাবে। তো যাই হোক, এখান থেকে অটো পাওয়া যাবে না শুনলাম, যাওয়ার সময় জিপ বা অটো আবার রিজার্ভ করে আবার কিন্তু নিচে যেতে হবে। তো গাইস লাইফে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স নিতে যাচ্ছি longest bridge of mini Ooty.
ചെരുപ്പ് അയക്കണേ.
Shoe shoe remove চেয়ানো। ওকে ওকে। তো এর ওপরে যাওয়ার জন্য জুতো খুলতে হবে, যেহেতু পুরো দেখতে পাচ্ছ পুরো ক্লিন অ্যান্ড ক্লিয়ার আছে, তো তারই জন্য হয়তো জুতো খুলে যেতে বলছে। তো চলো জুতোটা খুলি। ওকে, তো দেখতে পাচ্ছ পুরো একদম নিচে থেকে দেখা যাচ্ছে ভাই, ভয়ও লাগছে, কিছু করার নেই, তবুও যাবো, যখন লাইফে এক্সপিরিয়েন্স করবো মানে সব কিছুতেই উঠতে হবে। তো চলো দেখি। তো ভয়ও লাগছে ভাই, ভাঙবে না তো? না ভাঙবে না ভাই, পুরো একদম গ্লাস ব্রিজের ওপরে এখন হাঁটছি, তো ভয়ও লাগছে, লাইফে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করছি এরকম গ্লাস ব্রিজের ওপরে। তো একাই দেখতে পাচ্ছ, আদার্স কেউ নেই, যেহেতু দেখতে পাচ্ছ পুরো একদম ভাই আমার হার্টবিট ভাই এখানটায় ধরে রেখেছি, হার্টবিট ধরে রাখতে হবে। কতটা ওপরে দেখো ভাই, মনে হচ্ছে দেড়শো থেকে দুশো ফিট ওপরে হবে। চলো এখন যাচ্ছি এই মিডিল দিয়ে, মানে এই যে বড় বড় সব রড যে দেওয়া আছে এই রডের উপর দিয়ে যাচ্ছি, কেননা ভাই গ্লাসে হাঁটতে অনেকটাই ভয় লাগছে, যেহেতু ফার্স্ট টাইম উঠছি তো তাই। এটাই হচ্ছে কেরালার বিগেস্ট, মানে বলতে গেলে সব থেকে বড় গ্লাস ব্রিজ এটা, যার মানে তোমার লেন্থ হচ্ছে, মানে দূরত্ব হচ্ছে পঞ্চাশ মিটার। পুরো দেখতে পাচ্ছ ওইখান থেকে এত দূর পর্যন্ত, এটা হচ্ছে লাস্ট সীমান্ত। আর দেখতে পাচ্ছ কিছুজন ওইখানটায় ফটো ফটো শ্যুট করছে। তো খুবই ভালোই লাগছে লাইফে ফার্স্ট টাইম উঠে, মানে ফার্স্ট টাইম তোমাদের সঙ্গে এক্সপিরিয়েন্স শেয়ার করে। আর নিচেরটা দেখো ভাই, ছোট্ট ছোট ঘর, মানে ছোট্ট ছোট সব গাছ দেখা যাচ্ছে ওই দেখো। আর এইখানটায় একদম দেখতে পাচ্ছ রাউন্ড করে বড় গ্লাস দেওয়া আছে, তো এটাই হচ্ছে লাস্ট সীমান্ত, মানে এই ব্রিজের। আর ওই দেখো নারকেল গাছগুলো কত ছোট ছোট দেখা যাচ্ছে একদম, ওই যে নিচে একদম ছোট ছোট। এখানে ক্লাইমেটটা একবার দেখো ভাই, খুবই সুন্দর একটা জায়গা। ক্লাইমেট ঠিক একদম পাবে ওটিতে, যেহেতু এটা হচ্ছে mini ooty, তাই জন্য তার ক্লাইমেট আর তার ভাইবস দেখে এরই নাম দেওয়া হয়েছে mini ooty. তো এই দেখতে পাচ্ছ পুরো ক্লাইমেটটা একদম সেম টু সেম, মানে সেম টু সেম না বলতে গেলে একটু ডিফারেন্স আছে, মানে তার হাফ বলা হয় একে। ব্রিজটা মানে নড়ছে, মানে যতই মানে হাওয়া আসছে ততই দুলছে। ওই দেখতে পাচ্ছ ওইখান থেকে ব্রিজটা কিন্তু একদম ঝোলানো আছে, নিচে কোনো অ্যাটেচ নেই, খালি একটাই অ্যাটেচ আছে, ওই যে ওই যে রাউন্ড করে বড় একটা অ্যাটেচ আছে, ওইটাই সম্বল। তাই জন্য ভাই ব্রিজটা এরকম দুলছে হাওয়াতে, খুবই ভয়ও লাগছে।
তো আর এইখানটায় মানে প্রত্যেক স্যাটারডে সানডে ডিজে লাইট, ওই দেখতে পাচ্ছ পুরো ডিজে লাইট ফিটিং করা আছে, ওইগুলো কিন্তু প্রত্যেক স্যাটারডে এবং সানডেতে তোমার ডিজে লাইটগুলো মানে চালু হয়। তো এখন যাচ্ছি তোমার পেটস পার্ক, এই দেখতে পাচ্ছ মিস্ট্রি ল্যান্ডের মধ্যে মিনি ওটিতে পেটস পার্ক আছে। তো চলো এটার ভিতরে এখন যাবো। ওই এই যে ভাই ঘোড়া দেখো, ঘোড়া হর্স রাইডিং হচ্ছে ভাই আমার ড্রিম রাইডিং। ওই যে দেখো ভাই ফ্যান। এখানটায় একটা একটা টিকিটের দাম হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো এটা হচ্ছে কাউন্টার তার। কেউ যদি ফোনপেতে করতে চাও তাহলে ফোনপেতে করতে পারবে, যদি ক্যাশ দিতে চাও তাহলে ক্যাশ অবশ্যই এখানে নেয়। চলো দেখি। ওই যে দেখো ভাই ঘোড়া, আমার ড্রিম হর্স। দেন এখান থেকে এখানটায় ঘোড়া দেখছি। আমাদের দীঘাতে যখন যাই প্রত্যেকবারই কিন্তু আমি ঘোড়ায় চড়ি, ঘোড়া আমার খুবই ভালো লাগে আর ঘোড়া রাইডিং করতে আমারও খুবই ভালো লাগে। তাই জন্য যবেই দীঘায় যাই না কেন ভাই হর্স রাইডিং আমি করবো। তো চলো এখন যাবো ভিতরের দিকে। এই দাদা বলছে ভিতরে গিয়ে একটু ঘুরে দেখে আসতে। তো এটা হচ্ছে গেট, ওই দেখো খুবই ভালোই একটা সিস্টেম করেছে। এই দেখো ডোর খুললে এই জলের বোতলটা উপরে উঠবে, আবার ডোরটা লাগিয়ে দিলে অটোমেটিক জলের বোতল যখন নিচে পড়বে তখন গেটটাও লাগবে। अंदर घुस सकता है? ও ये की रे भाई, काटेगा नहीं ना? नहीं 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 काटेगा नहीं ना, मुझे डर लगता है ये चिड़िया से बहुत। ও ওই দেখো ভাই হাতে হাতে বসে বসে কাটছে। ও মাই গড, ওই দেখো काटेगा नहीं ना, मुझे डर लगता है चिड़िया से पिड़िया से। ও ভাই এই দেখো কি হচ্ছে, মাথার উপরে ভাই বসে আছে। ও আর ওই সাইডে দেখো কত ধরনের মানে তোমার টিয়া পাখি সব বসে আছে। ওই দেখো সবাই এখানটা এক্সপিরিয়েন্স নিচ্ছে লাইফের, কেন ভাই এরকম এক্সপিরিয়েন্স সব জায়গায় পাওয়া যায় না। তো খুবই ভালোই লাগছে। আর একটা পিঠের ওপরে একটা বসে আছে, এই দেখো। ও ভাই ওই দেখো কত কত ধরনের মানে টিয়া পাখিগুলো দেখো, এখানে ইয়েলো কালার আছে, গ্রিন কালার, প্লাস তোমার ওই সাইডে গ্রে কালার, হোয়াইট কালার, সব ধরনের বিভিন্ন কালারের টিয়া পাখি এখানটায় আছে। कितना बजे से कितना बजे तक खुला रहता है मॉर्निंग में? पूरा टाइम मॉर्निंग में छः बजे से ओपन होता है, छः बजे से ओपन होता है। তো ছটা থেকে মানে পুরো টাইম ওপেন থাকে। কেউ যদি এখানটায় আসতে চাও তাহলে এই বার্ডস পার্কে অবশ্যই ভিজিট করো। আর খুবই ভালোই একটা এক্সপিরিয়েন্স ভাই, দেখছি পুরো চারিদিকে পাখি পাখি উড়ে বেড়াচ্ছে, মানে তোমার টিয়া পাখি উড়ে বেড়াচ্ছে, আর আমি খাঁচার মধ্যে বন্দি আছি। মনে হচ্ছে আমি খাঁচার মধ্যে বন্দি আছি আর পাখিগুলো সব আজাদ আছে। চলো তোতাকে এখন বসাবো কাঁধের উপরে, বসাও। ও ভাই আমার তো, ও ভাই আমার ভয় লাগছে, কাটবে না তো? ওই দেখো কত বড়টা আমার কাঁধের উপরে বসে আছে, এত বড় ভাই, আমার কিন্তু খুবই ভয় লাগছে। ও ওই দেখো কত বড়টা বসে আছে। এখানটায় হর্স রাইডিং হয়, তো দেখা যাক কত কীরকম রেট বলে। যদি রেট তাহলে ফিক্স হয় তাহলে উঠবো। ভাই অজগর সাপ নিয়ে ভাই গলায় দিচ্ছি ভাই, কিছু বলার নেই, আমি দেখবো না, আমি উঠাবো না ভাই। ও পাইথান, মিনি পাইথান, এই দেখো কাটেগা নেই না, কাটেগা তো। ও দেখো ভাই আমি নেবো না ভাই, সাপ আমার অনেক ভয় লাগে, আমি নেবো না। যাই হোক না কেন সব কিছু এখানটায় নেবো, পাখির ওপরে চড়বো, উট পাখির ওপরে বসবো, কিন্তু সাপ আমি গলায় নেবো না। যাই হোক, এক মিনিট এক মিনিট ভাই, থোড়া দিখাও, উধার রাখো না। এই দেখো, এই দেখো ভাই পাইথনটা দেখো, ছোট্ট একটা পাইথন আছে। এই দেখো আফ্রিকান বাল পাইথন, তো পুরো সাদা একদম। আর নিচেও একটা আছে, ওই দেখো ওই ম্যাটের নিচে ঢুকে গেছে। হ্যাঁ এটা वो भी है ना। हाँ ये क्या है, नाम क्या है इसका? इधर हाँ। আর যেরকম বলেছিলাম ওস্ট্রিচও এখানটায় আছে, মানে উট পাখি, এটা আমরা Bangla কথায় বলি উট পাখি, সেই পাখিও একটাই এখানটায় আছে, খুবই বড়। এর ওপরে বসে রাইড করবো ভাই। ওই দেখো কত বড়, এগুলো শুনেছি এগুলো মানে কামড়ায়, মানে দূর থেকে কেউ থাকে তাহলে এরকম এরকম কামড়ায়, মানে চোঁচ মারে। তো কাছাকাছি যাবো না ভাই, চোঁচ মারবে আমি জানি। ওই দেখো কত বড়টা, এখান থেকে দেখা যাচ্ছে। তো এখন প্রায় পাঁচটা বাজতে যায়, আর उधर थोड़ा जा गया पार्क में किया, उधर पूरा वीडियो किया ना। ओह तुमको कुछ बोलना चाहोगे? কেউ যদি আসো তাহলে এই আঙ্কেলের দোকানে অবশ্যই ভিজিট করো। আর এখানে অনেক স্পেশাল স্পেশাল আইসক্রিম পাওয়া যায়, সেগুলো খেয়ে ট্রাই করো আর আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। তো চলো এখন যাবো, সামনে একটা পার্ক আছে, সেখানটা একটু যাবো। এই মিনি ওটির মধ্যে আর একটা গার্ডেন আছে, সেটা হচ্ছে তোমার রক গার্ডেন। এটা হচ্ছে তার এন্ট্রি গেট, এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো একটা একটা টিকিটের দাম হচ্ছে আশি টাকা, এইটি রুপিস। এন্দাকে এন্ডে গার্ডেন উলিলে
এই Guna cave, museum, adventure ride, off road bike ride, പിന്നെ സെൽഫി പോയിന്റ്.
হুম প্রত্যেকটা জিনিসের প্রাইস কিন্তু আলাদা এখানটায়। মানে শুধু শুধু এন্ট্রি করতে হলে আশি টাকা, প্লাস তোমার এন্ট্রির ভিতরে তুমি টয় ট্রেনে চড়ো বা মিউজিয়ামে যাও বা এখানে তোমার রোলারে মানে ঘোরো, সব কিছুর ফি কিন্তু আলাদা। তো এইটা হচ্ছে মিউজিয়ামের গেট।
रुपये है थोड़ा बाद में
শু জুতা খুলেগা না, শু ওপেন করেগা না, শু ওপেন করেগা না,
है मुश्किल है।
ওকে। তো এটাই হচ্ছে মিউজিয়াম, মানে তোমার অনেক দিনের, মানে যত পুরনো জিনিস মানে সব এর ভিতরেই আছে। তো দেখতে পাচ্ছ এই নিউজ পেপারগুলো কিন্তু অনেক পুরনো, মানে আজ থেকে প্রায় একশো থেকে দেড়শো বছর পুরনো নিউজ পেপার এইগুলো। এই ফ্যানটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কেরোসিন। এখানে কোনো প্রকার মানে একটা অবিশ্বাস্য ব্যাপার যে ইলেকট্রিক ছাড়া কিন্তু ও ফ্যান চলে। জমিদার, বড় বড় জমিদার বাড়িতে, বড় বড় রাজবাড়িতে সব তখন এই ধরনের ফ্যান সব ইউজ করা হতো। এটাই হচ্ছে তার মানে নমুনা। এই দেখো, নমুনা বলাটা ঠিক হবে না, এটাই হচ্ছে তার প্রমাণ যে আগেকার যুগে কারেন্ট না থাকা সত্ত্বেও কেরোসিন তেলে ফ্যান চলতো।
देखो ये एक हजार पाँच सौ ईयर्स ओल्ड है कॉइन।
এক হাজার পাঁচশো ইয়ার্স ওল্ড।
ये उधर लिखा है।
ও ওই দেখো পালাওয়া।
ये पल्लव राजवंश है।
হ্যাঁ, एक कॉइन है, कॉइन कॉइन कुटी কয়েন का থোড়া পিস है না।
ये आ, कौन है ये?
ওই দেখো কয়েনের একটু পিস, মানে এখানটায় ভালোভাবে সাজিয়ে রেখেছে।
छोटा वाला अ, नारियल।
ইয়ে নারকেলে, ও ওই দেখো কত ছোট ছোট, মানে এটা হচ্ছে ওয়ার্ল্ডের, শুধু ভারতের নয়, এটা হচ্ছে ওয়ার্ল্ডের সব থেকে ছোট নারিকেল।
हाँ, दो ये देखो बहुत छोटा नारियल।
ওই দেখো কত ছোট ছোট।
ये श्रीलंका है।
এক ড- এই क्या है ডকুমেন্টস
ये रेडियो का लाइसेंस है पहले।
पहले का रेडियो का लाइसेंस।
हाँ, रेडियो का लाइसेंस है ये।
अच्छा
इसके बाहर है काला वंडी बाहर देखे उसका लाइसेंस है।
हाँ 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 देखा। अच्छा
ये साइकिल का लाइसेंस है।
সাইকেল का লাইসেন্স।
ये पुराना।
ভাই ভাই প্রথমবার, মানে প্রথমবার শুনছি যে সাইকেলেরও লাইসেন্স ছিল আগে। তো এই জিনিসটা ফার্স্ট টাইম দেখছি রিয়েল, কেননা দেখেছি বাড়ি ঘরে সবাই বানায় এমনি দড়ি ফড়ি দিয়ে, কিন্তু এটা হচ্ছে রিয়েল চাবুক। এটাতে ভাই কত জনের ভাই মানে পিঠে ঘা বসেছে বলার নেই। যাই হোক, এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আগেকার চাবুক, মানে বড় বড় জমিদার বাড়িতে, রাজার বাড়িতে এসব চাবুক দিয়ে মানে তাদের যে গোলাম ফোলাম থাকতো তাদেরকে কিন্তু শাস্তি দেওয়া হতো। তো তারই এটা হচ্ছে চাবুক। ওই দেখো কত বড়, পুরো লেদারের। গাইস এখন বেরোনোর টাইম হয়ে গেছে। আর এই দাদাটা, আর এই দাদাটা ছিল, आपका नाम क्या है?
मेरा नाम सरफू।
सरफू। ये कितना बजे तक कितना बजे तक खुला रहता है?
क्या?
मॉर्निंग में कितना बजे ओपन है, क्लोज कितना बजे?
मॉर्निंग में आठ बजे में ओपन है, नौ क्लोज रात में नौ बजे, संडे दस बजे।
आठ बजे में ओपन है, क्लोज रात में नौ बजे, संडे दस बजे। इधर का टिकट का एंट्री फी कितना है?
टिकट का एंट्री फीस अभी अस्सी रुपये।
তো কেউ যদি এই মিনি ওটিতে আসো তাহলে এই অবশ্যই ভিজিট করো। এই তোমার দাদার এদার rock garden, rock garden, rock গার্ডেনে অবশ্যই ভিজিট করো।
Rock rock garden.
আর এরকম মিস্ট্রি তোমার হিস্টোরি অফ অনেক জিনিস আছে, সেগুলো সব দেখো আর এনজয় করো। তো চলো আজকের ব্লগটা এখানটাই শেষ করব। আর যাদের ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও। সো চলো তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য কোনো জায়গায় অন্য কোনো সময়। So tata, bye bye, take care.